আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেই পারছেন যে আজকে নতুন একটি নিয়োগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তাই ধৈর্য সহকারে নিয়োগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এখানে ন্যাশনাল টিউবওয়েলস লিমিটেডে যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করি। চলি বন্ধুরা, নিয়োগটি পড়া যাক। কর্মী নং ১-এ বন্ধুরা, উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল মেকানিক অটোমোবাইলস পাওয়ার, এর গ্রেড হচ্ছে 10, 16,000, বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা ও অন্য অন্য ভাতা দিয়ে, কারণ এই বেতনের সাথে অন্য ভাতা আছে। এর পদসংখ্যা হচ্ছে 5টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল পাওয়ার ও পলিটেকনিক্যাল ডিপ্লোমা সহ 3 বছরের অভিজ্ঞতা। 2 নম্বর হচ্ছে বন্ধুরা জুনিয়র অফিসার বা সমমান, বেতন গ্রেড হচ্ছে 11। বন্ধুরা, এর পদসংখ্যা হয়েছে 4টি। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতক ডিগ্রি সহ 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড হচ্ছে 15, এর পদসংখ্যা হয়েছে 3টি। SSC সহ প্রতি মিনিটে 40 থেকে 30 যথাযথ ইংরেজি ও বাংলা টাইপের গতি। আপনার SSC pass করা হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে 40 থেকে 30টি শব্দ প্রতি মিনিটে আপনার টাইপিং করতে হবে। বন্ধুরা, 4 নম্বর আছে অফিস সহায়ক ও বার্তাবাহক, গ্রেড হচ্ছে 20, এর পদসংখ্যা হয়েছে 60টি। এটি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বন্ধুরা, মজুরি কমিশনভুক্ত শ্রমিক, এর পদসংখ্যা হচ্ছে 17টি। কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ এবং কমপক্ষে 6 মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বন্ধুরা, এটি অনলাইনে আবেদন পূরণ করতে হবে। এখানে প্রার্থীর বয়স 31/7/2024 তারিখে ন্যূনতম 18 হতে সর্বোচ্চ 30 বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32 বছর। এখানে বন্ধুরা আবেদন করতে হবে ntl.teletalk.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। এর আবেদনের সময়সীমা হয়েছে 2/7/2024 সকাল 10টা থেকে 31/7/2024 বিকাল 5টা পর্যন্ত। বন্ধুরা, এখানে আপনি আবেদন করার পরে আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডি দিয়ে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে।
বন্ধুরা, SMS এর নিয়মটি দেখা যাক যে NTL space user ID space 16222 নাম্বারে সেন্ড করবেন। এক্সাম্পল হিসেবে দেখা গেছে যে NTL তারপর স্পেস যে আপনার ইউজার আইডিটা যেমন ABCDEF তারপর স্পেস 16222, তারপর আপনাকে একটি ফিরতি তারা SMS দিবে, সেখানে একটা পিন নাম্বার দেবে। তারপর আপনি যে দ্বিতীয় যে SMSটি দেবেন NTL space ES space, তারপর সেই পিনটি এখানে দেবেন, তারপর আবার 16222 নাম্বারে সেন্ড করবেন। তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। উপকার হয়ে থাকে ভিডিওটিতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন চাকরির আপডেট ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাই নতুন চাকরির আপডেট পেতে, তাই নতুন চাকরির নিয়োগ পর্যন্ত আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।